লোকসভা নির্বাচনকে সামনে রেখে ছয় আগরতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পাঁচ নম্বর বুথের শরৎপল্লী ও জিবি বাজার এলাকায় বিজেপি দলের পক্ষ থেকে বাড়ি বাড়ি ভোট প্রচার করেন মন্ত্রী টিঙ্কু রায় ও বিজেপি সহ সভানেত্রী পাপিয়া দত্ত সহ বিজেপির অন্যান্য কার্যকর্তারা।
শুরু হয়েছে। একসঙ্গে আমরা গোটা রাজ্যে সমস্ত বুথগুলিতে আজ বেরিয়েছে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সহ একদম বুথ সভাপতি সবাই, রাজ্য সভাপতি সহ সব কার্যকর্তারা আমরা একসঙ্গেই সকালবেলা বেরিয়েছে মানুষের বাড়ি বাড়ি জনসমর্থনের জন্য, যে আমরা চাই পুনরায় প্রধানমন্ত্রী যেন চারশো পার যে স্লোগানটা এটা সম্পূর্ণ হয়, তার জন্য মানুষের বাড়িতে। আর ছয় আগরতলা বিশেষ করে আপনি যেটা জিজ্ঞাসা করলেন, ছয় আগরতলা দেখুন জনপ্রাবল, এই যে সকালবেলা এত সকালে এত লোক বেরিয়েছে, বিশেষ করে মহিলারা, মায়েরা যেভাবে বেরিয়েছে আমাদের সঙ্গে, শত শত মানুষ স্বতঃস্ফূর্ত বেরিয়েছে। এতে প্রমাণ করে যে এবার শুধুমাত্র ত্রিপুরার দুটো আসন শুধু নয়, গোটা ভারতে প্রধানমন্ত্রী জয় জয়কার হবে। আমরা চারশো পার যে নারাটা, এটা সফল হবে।
Bureau report, Jana Darpan.